এমত অবস্থায় একজন নারী, চুলগুলো খোলামেলা, উস্কো খুস্কো, কে যেন দৌড়াসে রে, আর রাসূলকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু ওয়েট করেন, দাফন কাফন করবেন না, একটু থামেন, দাফন কাফন করবেন না। আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামী গোসল না করাইয়া তাকে দাফন কাফন করানো যাবে না। মহিলা হাজির, আল্লাহ রাসূলকে বলতেছেন, কি গো, তোমার এই অবস্থা কেন, তুমি কি বলতে চাও? মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর নাম হানজালা, তিনি শাহাদাত বরণ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তোমার স্বামীর নাম হানজালা? বলে জি হ্যাঁ, আমার স্বামীর নাম হানজালা। তিনি তো আজকে বাসর রাত করেছেন আমার সঙ্গে, বাসর রাত করার সময় পর তার কানে চলে গেছে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়াতে নাই, চলে গেছে। তিনি ফরজ গোসলটা করেন নাই, যুদ্ধের ময়দানে তিনি চলে আসছেন, যুদ্ধ করতে করতে আল্লাহর পথে নিজেকে জীবনটা বিলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী চোখ দিয়া পানি ঝরে, সাহাবীদেরকে বলতেছে, গো লাশগুলো গোনার ব্যবস্থা করা, হানজালা কই? হানজালারে খুঁজে পাওয়া যায় না। লাশ বারবার গুনে শুনে 70টা হয়, কিন্তু হানজালারে পাওয়া যায় না। ওই মহিলা সাহাবীকে লাশগুলো দেখানো হচ্ছে, কোনা গো আমার স্বামী নাই। আল্লাহর নবী বললেন, তস তস করে খোঁজো, ভালো করে খোঁজো। এবার ভালো করে খুঁজে এক জায়গায় দেখা গেল হানজালার লাশ। সুবহানাল্লাহ বলেন। হানজালার লাশটা নিয়ে আসা হলো, হানজালার লাশের গোসলের ব্যবস্থা করা হবে। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, গোসলের ব্যবস্থা করো। এমন অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন ডাক দেওয়া বলে, জিবরাইল যা যা আমার বন্ধুর কাছে চলে যা, আমার বন্ধুর কানে কানে গিয়া বল, যায় নবীর সাহাবী নবীর প্রেমে পড়িয়া নবীর ভালোবাসায় যুদ্ধের ময়দানে নিজের জীবনটা আল্লাহর পথে উৎসর্গ করেছে। ওই নবীর সাহাবী গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা গোসল হবে না, ওই নবীর সাহাবী গোসলের ব্যবস্থা আল্লাহ জমিনের মালিক, আসমানের মালিক স্বয়ং আল্লাহ হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাবে। আরো আসতে বলেন আল্লাহু আকবার, আরো আসতে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। এ হলো ভালোবাসা, এ হলো প্রেম। আর জিলাপির আশেকে আমরা পইরা যেই দরুদ পড়ি, ওই দরুদ পড়ে কাম হবে না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার বলেন। লাকাদ কানা লাকুম, অবশ্যই তোমাদের জন্য রয়েছে, ফি রাসূলিল্লাহ, আল্লাহর রাসূলের জীবনের উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। কার আদর্শ? চিল্লা বলেন কার আদর্শ? কোন দুনিয়ার কোন নেতার আদর্শ না, দুনিয়ার কোন মানুষের আদর্শ না, দুনিয়ার কোন পণ্ডিতের আদর্শ না, দুনিয়ার কোন সাহিত্যের আদর্শ না, দুনিয়ার কোন বড় বড় নেতা নেত্রীর আদর্শ না। কার আদর্শ? একমাত্র দুনিয়ার আসমান নেতা, আসমানের নেতা, জমিনের নেতা, আখিরাতের নেতা, সর্বশ্রেষ্ঠ নেতা বিশ্ব নবীর আদর্শ আমাদের আদর্শ। চিল্লা বলেন ঠিক কিনা? কার আদর্শ? কেউ বলতেছে আর কেউ বলতেছে না। কার আদর্শ? আরো আসতে বলেন, কার আদর্শ? কেউ বলতেছে আল্লাহর, কেউ বলতেছে রাসূলের। কোন দিক যাব? আচ্ছা বলেন তো কার আদর্শ? হাত উঠান, কার আদর্শ? রাসূলের আদর্শ কারা? রাসূলের আদর্শ। হাত নামান। কয়েকজন মুরব্বী আছে আল্লাহর আদর্শ বলতেছেন। আদর্শ হবে রাসূলের। কার? রাসূলের। নেতা হবে আমাদের রাসূল। কে হবে? না, রাসূল নেতা হলে কোনো আপত্তি আছে? আপত্তি আছে? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জীবনের আদর্শ। আল্লাহ রাসূল যা বলেছেন আমাদের তাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন সুদ খাওয়া যাবে না, সুদ বন্ধ করতে হবে। সুদ কি বন্ধ আছে? আমাদের দেশে সুদ চালু আছে না নাই? আমাদের দেশে ঘুষ চালু আছে না নাই? আমাদের দেশে অন্যায় চালু আছে না নাই? আমাদের দেশে চুরি চালু আছে না নাই? আমাদের দেশে ডাকাতি চালু আছে না নাই? আমাদের দেশে খুন, ছিনতাই, রাহাজানি এগুলো চালু আছে না নাই? এগুলো রাসূলের আদর্শ না শয়তানের আদর্শ? জোরে বলেন, শয়তানের আদর্শ। তাহলে ওইগুলো করা যাবে? মানুষকে ফাঁকি দেওয়া যাবে? মানুষের সাথে অন্যায় করা যাবে? বোন বাগ্নির ওয়ারিশান ফাঁকি দেওয়া যাবে? সুযোগ আছে? এই ধরনের লোকের সংখ্যা কম না বেশি?
কথা কয় না, কম না বেশি? পেপার খুললেই অমুকের অমুক জায়গায় চাঁদাবাজি, পেপার খুললেই অমুক জায়গায় ছিনতাই, পেপার খুললেই অমুক জায়গায় জেনা ব্যভিচার, পেপার খুললেই খুন ছিনতাই রাহাজানি। কথা বলেন ঠিক কিনা? তারা আবার নামাজও পড়ে। কথা কন, নামাজ পড়ে কিনা? নামাজ পড়ে কিনা? মসজিদে যায় নামাজ পড়ে, আতর খুশবু লাগায়, মসজিদে যায় সামনের কাতারে বসে, দুই ঈদের মাঠে নামাজ পড়তে যায়, সামনের কাতারে যদি জায়গা না পায় ইমামের ইমামতি বাতিল। কথা কন, সামনের কাতারে যদি যারা অন্যায় করে, ছিনতাই করে, খুন করে, রাহাজানি করে, বনের সম্পদ মেরে খায়, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, জুয়া খেলে, ঈদের মাঠে, ঈদগাহ মাঠে তাদের জায়গা সামনের কাতারে না হলে ইমামের ইমামতি বাতিল, আর সভাপতির, কমিটির সভাপতির পদ থেকে আউট। কথা বলেন ঠিক কিনা? আমার কাতারে জায়গা সামনে কাতারে হলো না কেন? কথা বলেন। তাহলে আপনি অন্যায় করার বেলাও আগে, আবার নামাজ পড়বেন আগের কাতারে। এই দুটা কি একসাথে চলবে? চলার সুযোগ আছে? এই মুসলমান, চলার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। হাক্কুন ইজ হাক্কুন, সত্য সত্য, মিথ্যা বিতাড়িত। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু জাহুকা। আপনার মিথ্যা চিরদিন মিথ্যা, সত্য চিরদিন সত্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনি মিথ্যার সাথে সত্যকে সংমিশ্রণ করতে পারবেন না। আপনি সার্কাসের অনুষ্ঠানেও যাবেন, আবার ওয়াজের মাহফিলেও আসবেন, মদ খায় সে আড্ডায়ও যাবেন, আবার মসজিদের মাহফিলেও আসবেন, সব জায়গায় যাবেন আর তারে নারে করবেন। এটার নাম ইসলাম না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম হলো পৌত পবিত্র জিনিসের নাম। যেখানে ইসলাম আছে সেখানে অন্যায় নাই, যেখানে ইসলাম আছে সেখানে হকের বিপরীতে কোনো কাজ নাই, যেখানে ইসলাম আছে সেখানে চুরি নাই, যেখানে ইসলাম আছে সেখানে ডাকাতি নাই, যেখানে ইসলাম আছে সেখানে আপনার কোনো অন্যায় খুন ছিনতাই রাহাজানি নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আপনারা ইসলামের সাথে আছেন তো? আছেন তো? থাকবেন তো? আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসা সেটাও হবে আল্লাহর জন্য। ওমান আবগাদা লিল্লাহ, রাগ গোচ্ছা, মানুষ রাগ করে না? মানুষ রাগ করে কিনা? এই রাগ গোসা এগুলো হবে আল্লাহর জন্য। ওয়া আতা অনুসরণ করেন। আল্লাহ রাসূল বলেন, আমাকে অনুসরণ করা মানে আল্লাহকে অনুসরণ করা। রাসূলকে যে অনুসরণ করবে আল্লাহকে অনুসরণ করলো। চিল্লা বলেন সুবহানাল্লাহ। রাসূলকে যে ভালোবাসলো আল্লাহকে সে ভালোবাসলো। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূলকে ভালোবাসলে, রাসূলকে অনুসরণ করলে, রাসূল যা করেছেন তাই যদি কেউ করে, এটাকে বলা হয় অনুসরণ করা। রাসূল যা যা করেছেন, রাসূল যেভাবে খাওয়া দাওয়া করেছেন, রাসূল যেভাবে হাঁটাচলা করেছেন, রাসূল যেভাবে কাজকর্ম করেছেন, রাসূল যেভাবে জীবন যাপন পরিচালনা করেছেন, সেই একইভাবে জীবন যাপন পরিচালনা করা যে করবে সেই কেবল আল্লাহ রাসূলের অনুসরণ করলো। ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ যদি করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহর ভালোবাসা তোমরা পাবে। আল্লাহর ভালোবাসা যারা পায় রাসূলের ভালোবাসাও তারা পাবে। রাসূলকে যারা ভালোবাসবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে। ভাইরা আমার, আল্লাহ রাসূলকে ভালোবাসলে কি লাভ? এই ভালোবাসার কোনো ফায়দা আছে না নাই? দুনিয়াতে একজন মানুষ আর একজন মানুষকে যদি ভালোবাসে, বিনিময় পায় কি পায় না? কথা বলেন, বিনিময় পায় তো। কলিজার টুকরা সন্তান আদি যারা আছে, তাদেরকে যদি আমরা ভালোবাসি, তারাও পিতামাতাকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? আপনি আপনার সন্তানকে যদি ভালোবাসেন, আপনার সন্তানও আপনাকে ভালোবাসে। সন্তানের সাথে খারাপ ব্যবহার যদি করেন, তাহলে আপনার সাথে সন্তানও খারাপ ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান আপনার কাছে ভালোবাসা চায়, আপনার স্ত্রী আপনার কাছে ভালোবাসা চায়।
আপনার আত্মীয় স্বজন যারা আছে তারাও আপনার কাছে ভালোবাসা চায়। কথা বলেন ঠিক কিনা? গ্রামের মানুষ যারা আছে, পাড়া প্রতিবেশী যারা আছে, তারাও আপনার কাছে ভালোবাসা চায়। ভালোবাসা চায় না এমন কোন মানুষ আপনি খুঁজে পাবেন না। পাবেন নাকি? ভালোবাসা চায় না এরকম কোন মানুষ খুঁজে পাবেন? এরকম কোন মানুষ নাই। আল্লাহু আকবার। ওয়াইস কুরুনির নাম শুনছেন? ওয়াইস কুরুনির নাম শুনছেন? কি পাগল নবীর প্রেমে, কতটা পাগল। ওয়াইস কুরুনি কোনদিন আল্লাহ নবীকে দেখেন নাই, আল্লাহ নবীকে দেখেই নাই। উহুদের ময়দানে আল্লাহ নবী বারবার কাট কাট যুদ্ধ করতেছেন। যুদ্ধ করাকালীন আল্লাহ নবীর মাথার মধ্যে হেলমেট ঢুকে পড়ল। উহুদের যুদ্ধে আল্লাহ নবীর দান্দান মোবারক শহীদ হয়েছে। যেই নবীর শরীরের উপর মশা, একটা মাছি তো দূরের কথা, একটা মশা পর্যন্ত পড়তে পারে না, হারাম। মায়েরা আমার, একটু খেয়াল করে শুনবেন, যেই নবীর শরীরে একটা মাছি পড়ে না, একটা মাছিও পড়ে না, একটা মশা কামড় তো দেওয়া দূরের কথা, সেই নবীর উহুদের প্রান্তরে নবীর দান দান মোবারক নাই, নবীর দান দান মোবারকটা ভেঙে ফেলে দিয়েছে ওই কাফের মুশরিক বেঈমানেরা, নবীর মোবারক দাঁত দুটা ভেঙে ফেলে দিয়েছে। মাথার মধ্যে হেলমেট ঢুকে গেছে। নবী মাসুম নিষ্পাপ রাহমাতুল লিল আলামিন, যে নবীর জন্য গোটা দুনিয়া আল্লাহ তৈরি করেছেন, যেই নবীর প্রতি এত ভালোবাসা, যেই নবীর উপর আর কোন নবী নাই, যেই নবী পায়খানা করার সঙ্গে সঙ্গে এই জমিনের মাটিগুলো নবীর পায়খানা গ্রাস করার জন্য প্রতিযোগিতা শুরু করে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। নবী পায়খানা করতে দেরি, কিন্তু নবীর পায়খানা জমিন গ্রাস করে চুষে নিতে দেরি হয় না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। উহুদের ময়দানে নবীর শরীর থেকে রক্ত ঝরে, দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, মাথায় লোহার হেলমেট ঢুকে গেছে রে। মদিনার প্রান্তর থেকে আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলতেছে, হানজালা, আ বিবি কোথায় আছো গো? আর সময় নাই, সময় নাই, যাব উহুদের প্রান্তরে। আমার নবী না জানি শুনলাম শহীদ হয়ে গেছে, নবী নাই, নবী নাই। উহুদের প্রান্তরে আমার নবী শহীদ হয়ে গিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হানজালা আর নাই, হানজালা উহুদের প্রান্তরে দৌড়াচ্ছে। পিছন থেকে বিবি ডাক দেয়, প্রাণের স্বামী গো, কই যাও, একটু থামো, দাঁড়াও, সবে মাত্র তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে, আজকেই প্রথম বাসর রাত, তুমি তো গোসল করো নাই, একটু গোসলটা সেরে নাও, গোসলটা সেরে তারপরে যুদ্ধের ময়দানে চলে যাও। হানজালা ডাক দিয়ে বলেন, বিবি রে, না না, সময় নাই, উহুদের ময়দানে আমার নবী নাই, নবী নাই, আমার আর সময় নাই, দে দে বিদায় দে, গোসল হবে হাসরের ময়দানে। হানজালা চলে গেলেন উহুদের প্রান্তরে, চলে যায়, যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করলেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর প্রিয় সাহাবী যখন শুনেছেন আল্লাহ নবী আর দুনিয়াতে নাই, গোসলের কথা, ফরজ গোসল ভুলে গেছেন, যুদ্ধের ময়দানে উহুদের প্রান্তরে চলে গেছেন, মার মার কাট কাট যুদ্ধ করে নিজের জীবন আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছেন। একজন মানুষ না, একটু চা দরকার, একটু চা দে, একটু জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিল আছে আল্লাহর ভয়, বলেন যার দিল আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিল আছে আল্লাহ আল্লাহ সব সময়। আমার আহার নিদ্রা ভালো লাগে না, আমার আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ তাআলা। লা ইলাহা, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালোবাসা কারে বলে দেখছেন নি? কি প্রেম! শুধু কানের মধ্যে আসছে নবী নাই, উহুদের প্রান্তরে নবী দুনিয়া ছেড়ে চলে গেছে। আবু জাহাল আল্লাহর নবীরে হত্যা করেছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ ঘোষণা হয়ে গেছে। যখন ঘোষণা হয়ে গেছে নবী নাই, নবী নাই রে, সাহাবীদের হাতে আর তরবারি উঠি না। আমার আলী আবু বকর, এবার ওমরের হাতে তরবারি ওঠে না। আবু বকর ডাক দাও, আমার তরবারি কেন উঠাও না? কার জন্য যুদ্ধ করব? যেই নবীর জন্য যুদ্ধ করব গো, সে নবী তো নাই, কার জন্য আর যুদ্ধ করব? ফাতেমা কান্দে, আলী কান্দে, কার জন্য যুদ্ধ করব, নবী নাই। তন্ন তন্ন করে নবীকে খুঁজতেছেন, নবীকে খুঁজে পাওয়া যায় না। নবীরা খুঁজতে খুঁজতে ফাতেমা কান্দে, আমার পাড়ের আব্বারে তোমরা দেখো নি, কই গো আমার আব্বা? ফাতেমা কান্দে, নবীর সাহাবীরা তোমরা কি দেখো নাই, আমার আব্বারে কি দেখো নাই? খুঁজতেছে উহুদের প্রান্তরে, খুঁজতে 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 একটা গর্তের মধ্যে আল্লাহর নবীর সাহাবী দেখতেছে আমার প্রাণের নবী, দিনের নবী পাথরের একটা গর্তের মধ্যে নবী পড়ে আছে।